আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এখানে কিছু মুরগির মাংস নিছি, এই মুরগির মাংস রান্না করব। বৃষ্টির দিন, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, এই মুরগির মাংসের সাথে আর যা রান্না করব সবটা সবাইকে দেখাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। এই এখানে পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ কেটে নিছি, আর এখানে আমি কিছু রসুন ছেঁচে নিছি। এটা খিচুড়ি রান্নার জন্য। বৃষ্টির দিন, ঠান্ডা পরিবেশ, একটু খিচুড়ি রান্না করে খাইলে ভালো লাগবো। এই জন্য আমি আজকে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস দিয়ে দেশি আলু দিয়ে রান্না করব। এই যে এখানে আমি এই যে দেশি আলু আমি সুন্দর করে সিদ্ধ করে তারপর ছুইলা নিছি, এই আলু দিয়েই রান্না করব। মাংস রান্নার জন্য এখানে পেঁয়াজ কেটে নিছি, এখানে আমি এলাচি, দারচিনি আর জিরে বেটে নিছি, আর এখানে আদা রসুন জিরে একসাথে বেটে নিছি আমার খিচুড়ি আর মুরগির মাংস রান্নার জন্য। বন্ধুরা, আমি এই সবগুলো একসাথে সুন্দর করে সাজিয়ে নিছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন আমি রান্নায় চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিব। এখন আমি তেল দিয়ে দিলাম। মাংস রান্না করব, মাংসটা আগে রান্না করে নিব। তেল দেওয়া হয়ে গেল। এখন আমি একটু আস্ত জিরে দিয়ে দিলাম, এলাচি দারচিনি বাইটা দিছি। এখন আমি আস্ত অল্প কিছু দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি সব মশলাগুলো সাজিয়ে নিছি। এখানে আস্ত জিরে নিছি, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া আর সয়াবিন তেল আর লবণ। আমি হালকা একটু ভাজা ভাজা করে নেব। এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি এই সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এতটুকু রেখে দিলাম, খিচুড়ি রান্না করব, খিচুড়ির জন্য রেখে দিলাম, আর বাকিটুকু মাংস দিয়ে দিলাম। এখন আমি আর বাকি মশলাগুলো দিয়ে দেব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই যে মশলা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে মশলা কষিয়ে নিলাম। এখন আমি এই যে মাংসগুলো দিয়ে দিব। এখন আমি মাংস সুন্দর করে কষাবো। আলু সিদ্ধ করে রাখছি, একটু পরে দেওয়া লাগবো। এই যে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি মাংসটা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি এই আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। এখন আমি আর একটু কষিয়ে নেব, কারণ সিদ্ধ আলু বেশি কষাবো না। এই যে বন্ধুরা, আমি আলু দিয়ে আর একটু সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম।
এই যে পানি দেওয়া হয়ে গেল, এখন রান্না হোক, তারপরে সবাইকে দেখাবো। আমার দেশি আলু দিয়ে মুরগির মাংস হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব, নামিয়ে খিচুড়ি বসিয়ে দেব। মাংসটা হয়ে গেল। এখন আমি একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। একটু নাড়া দিয়ে মিলিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে। বন্ধুরা, মুরগির মাংসটা আমি নামিয়ে নিলাম। এখন আমি খিচুড়ি রান্নার জন্য চাউল নিয়ে নেব। এখানে আমি চাউল নিয়ে নিছি। এখন আমি মসুরের ডাল দিয়ে দিব। চাউল ডাল সুন্দর করে ধুয়ে নেই। খিচুড়ি রান্নার জন্য চাউল ডাল ধুয়ে নিলাম। এখন আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম সব। সব মশলাগুলো দেওয়া হয়ে গেল। এখন আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু মাখিয়ে নিলাম। এখন আমি যে এখানে যে আদা, রসুন, জিরা বাটা আর এলাচি, দারচিনি, জিরা বাটা রেখে দিছি, এই এইসবগুলো দিয়ে দেবো। এগুলো খিচুড়ির জন্য রাখছিলাম। এখন আমি আবার ভালো করে মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, সব মশলাগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দিব। বন্ধুরা, পানি দেওয়া হয়ে গেল। এখন আমি চুলায় বসিয়ে দেব। এই যে বন্ধুরা, আমার খিচুড়ি বলক এসে গেছে। এই যে এই যে এরকম করে পেঁয়াজ কেটে দিলে খিচুড়ি খাওয়ার সময় এই পেঁয়াজটা কেমন লাগলে অনেকটা মজা লাগে। এই জন্য আমি এরকম বড় বড় করে পেঁয়াজ কেটে দিই। এখন রান্না শেষ হোক, তারপর আবার দেখা হবে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর খিচুড়ি রান্না করলাম। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর মুরগির মাংস দারুণ লাগবে খেতে। আমার খিচুড়ি হয়ে গেলে এখন আমি নামিয়ে নেব। আজকে বৃষ্টির দিনে বোনা খিচুড়ি আর মুরগির মাংস। বৃষ্টির মধ্যে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে দারুণ লাগে, তাই আমি আজকে খিচুড়ি রান্না করলাম। আর বৃষ্টি মানেই তো খিচুড়ি। তাহলে আমার আজকের ভিডিও কেমন অবশ্যই কমেন্টে জানাবে। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে একটা লাইক করে দিবে। তাহলে আজকের ভিডিও এখানেই রেখে দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন আমি খাওয়া দাওয়া করব।